Bangladesh এর যেসব সামগ্রী পণ্য আমাদের এখান থেকে যায় ইন্ডিয়ায়, নো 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 নো,
ইসকন নিয়ে এটা এটা বলতে পারবেন না,
সেগুলো বন্ধ করলে তাহলে ওরা জব্দ হবে।
जरूरी नहीं है, जहाँ जिसका मजहब है वो अपना निभाता है, क्यों बैन करें? जहाँ जैसा है उसको रहने दिए।
মানে এখন কি মনে হয় যে Bangladesh কে জব্দ করার সময় এসে গেছে?
হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট এসে গেছে।
আমি যদি আপনাকে মারি তো আমার ভুল, যেহেতু হচ্ছে আপনিও মানুষ আমিও মানুষ, ওটা দেখা দরকার নাই।
ঠিক, ঠিক,
আল্লাহ তাআলা সবাইকে একই মতন করে বানিয়েছে দুনিয়াতে পাঠিয়েছে।
একদম।
সবচেয়ে বড় কথা, এখানে আমাদের সবাই ভাই ভাই, সুতরাং এটা আমি সমর্থন করছি না।
ওরা গোড়া গোড়ামি করছে, অবশ্যই।
Islamic গোঁড়ামি বলছে নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায় চৌধুরী। Bangladesh জুড়ে এই মুহূর্তে দাঁড়িয়ে ইসকনকে নিষিদ্ধ করার ডাক দেওয়া হচ্ছে। যে ইসকনের সদস্য একসময় জর্জ হ্যারিসন ছিলেন, বিটলসের জনপ্রিয় গায়ক এবং তার পাশাপাশি গিটারিস্ট। ফোর্ড যে কোম্পানি, সে কোম্পানির কর্ণধার তিনিও ইসকনের সদস্য ছিলেন। দিকে দিকে বড় বড় ব্যক্তিত্বরা যখন ইসকনের সদস্য, সেই মুহূর্তে দাঁড়িয়ে Bangladesh এ বলা হচ্ছে ইসকন বিভিন্ন অসামাজিক কার্যকলাপের সঙ্গে জড়িয়ে পড়ছে। কি সেখানে ধর্ষণ রয়েছে, ইসকনের বিরুদ্ধে অভিযোগ রয়েছে ধর্ষণের, অপহরণের অভিযোগ রয়েছে, খুনের অভিযোগ রয়েছে। এবং এই সমস্ত ঘটনাকে সামনে রেখে গত শুক্রবার জুম্মার নামাজের পর দেখতে পারলাম যে Bangladesh এর একটা সংগঠন, সেই সংগঠন নেমে পড়লো এবং সংগঠন নেমে সরাসরি দাবি করলো যে Bangladesh এ ইসকনকে নিষিদ্ধ করতে হবে। এই প্রথম না, ইসকনের ওপর আক্রমণ এর আগেও একাধিকবার ঘটেছে। চিন্ময় প্রভুর গ্রেপ্তারি থেকে শুরু করে ইসকনের দুর্গাপুজোর পর ইসকনের মন্দির মন্দির সমস্ত জ্বালিয়ে দেওয়া সহ বিভিন্ন ঘটনা আমরা চাক্ষুষ করেছি এবং তারই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে আজকের দিনে আমরা সরাসরি দেখতে পাচ্ছি যে ইসকনকে নিষিদ্ধ করার ডাক দেওয়া হচ্ছে Bangladesh এ। এই মুহূর্তে দাঁড়িয়ে Bangladesh এর তরফে বেশ কিছু খবরের কাগজ, তার কপি আমার কাছে এসে পৌঁছেছে এবং সেখানে খুব গুরুত্বপূর্ণভাবে আমার কাছে এই মুহূর্তে যুগান্তর বলে একটি খবরের কাগজ, সেই খবরের কাগজের একটি কপি এসে পৌঁছেছে এবং সেখানে কি কি স্লোগান দেওয়া হচ্ছে ইসকনকে নিষিদ্ধ করার জন্য একবার আপনাদের সামনে তুলে ধরবো। ইসকন তুই জঙ্গি, ফ্যাসিবাদের সঙ্গী, ইসকন তুই জঙ্গি, স্বৈরাচারের সঙ্গী, জঙ্গিবাদের ঠিকানা এই বাংলায় হবে না, ব্যান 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 করো, ইসকনকে ব্যান করো, ইসকনের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, গোলামি না আজাদি, আজাদি আজাদি। এই সমস্ত স্লোগান তোলা হচ্ছে। এবং কারা তুলছে? যারা সমাবেশে উপস্থিত ছিল ঢাকাতে মিছিলে, যারা বলছে ইসকনকে ব্যান করতে হবে, তারাই স্লোগান দিচ্ছিল। এবং এখানে শেষ নয়, দৈনিক ইত্তেফাক, সেখানকার গদি মিডিয়া বলা যেতে পারে, যেটা Bangladesh এর গদি মিডিয়া হিসেবে পরিচিত, এই দৈনিক ইত্তেফাক, আপনারা সংশ্লিষ্ট যে কাটিংগুলো, সেই কাটিংগুলো আপনারা ভিডিওটিতেও দেখতে পাচ্ছেন আরেকটি স্ক্রিনে। এবং সেখানে গাজীপুর ধর্ষণের ঘটনার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে ইসকনকে দায়ী করা হচ্ছে।
টাঙ্গি এলাকায় অপহরণ হত্যা, তারই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে ইসকনকে দায়ী করা হচ্ছে। রাষ্ট্রীয় পর্যায়ে কাঠামোগত Islam বিদ্বেষ সেটা ছড়ানো হচ্ছে এবং সেই সমস্ত বিষয়গুলোকে দায়ী করা হচ্ছে। এই সমস্ত একাধিক ঘটনার উল্লেখ করা হচ্ছে, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে ইসকন আদতেও কি এই সমস্ত কাজের সঙ্গে যুক্ত? বলছি Bangladesh এ ইসকনকে ব্যান করে দেওয়ার চেষ্টা চালানো হচ্ছে, ঠিক আছে, এটাকে আপনারা কিভাবে দেখছেন?
হুম, খুবই খারাপ।
কেন খারাপ? কেন
কেন একটা একটা সংগঠনকে, হিন্দু ধার্মিক সংগঠনটা বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে, খুবই খারাপ।
মানে এটা কি Islamic জিহাদিরা তো মূলত এই ধরনের ঘটনাগুলো ঘটাচ্ছে, এতে কি আপনারা যারা পশ্চিমবঙ্গবাসী তাদের কি মনে কোথাও গিয়ে ভয় আতঙ্ক দানা বাঁধছে?
বুঝতেই পারছে, এই যে Bangladesh থেকে শুরু করে যা হয়তো ভবিষ্যতে ভারতবর্ষ এসে যেতে পারে, পশ্চিমবঙ্গ এসে যেতে পারে। নাও
পশ্চিমবঙ্গে কি হচ্ছে আপনার মনে হয় যেভাবে একটা ঘটনাগুলো ঘটছে,
ঘটছে, একের পর এক ঘটনা ঘটছে তো হচ্ছে,
মানে এই ভয়টা গ্রাস করছে আপনার?
গ্রাস করছে, স্বাভাবিক, অতি স্বাভাবিক। আগামী দশ বছর কি হবে জানি না, হতে পারে, না হওয়ার কিছু নেই।
হ্যাঁ, Thank you, thank you. আপনি ধরে নিন Bangladesh এ আছেন, ধর্মীয় পালনের ক্ষেত্রে আপনি বাধাপ্রাপ্ত হচ্ছেন, কারণ এখন জানেন তো ইসকনকে নিষিদ্ধ করার চেষ্টা করা হচ্ছে, Bangladesh এ মিছিল বেরিয়েছে। আপনি তো এদেশের নাগরিক, আপনার কি মনে হয় এটা ঠিক?
না, এটা ঠিক নয়, ঠিক
কেন বলুন তো ঠিক নয়, কেন মনে করছেন?
ঠিক নয়, কারণ ইসকনটা মানে আমাদের মহাপ্রভু ওখানে সব প্রতিষ্ঠিত সব, হ্যাঁ, সেই জন্য আমি মনে করি এটা খুবই অন্যায়। আমি মানে এটা খুবই বিরোধিতা করছি। হ্যাঁ হ্যাঁ, আর আমাদের Kolkata য় তো আমরা সবাই মিলেমিশে থাকি, সবচেয়ে বড় কথা এখানে আমাদের সবাই ভাই ভাই।
বিরোধিতা করছে। একদম ঠিক।
হ্যাঁ, সুতরাং এটা আমি সমর্থন করছি না।
অসংখ্য ধন্যবাদ। আপনার নামটা একটু বলুন।
Purnima Das.
Thank you, thank you. বলতে পারবেন। আচ্ছা, তুমি কি হিন্দু মুসলমান এতে বিভেদ মনে করো?
না,
করো না তো? আচ্ছা, আমি তোমার কাছ থেকে একটু জানবো, Bangladesh এ ইসকন যে সংগঠন রয়েছে সেটাকে নিষিদ্ধ করা হচ্ছে, এটা কি করা উচিত?
কিসের মধ্যে ওটা আমি বুঝতে পারলাম না।
ইসকন হচ্ছে কৃষ্ণের বাণী ছড়া এমন একটা সংগঠন, ঠিক আছে, তারা গোটা বিশ্ব জুড়ে কাজ করছে, ঠিক আছে।
হুম
আপনি তো একজন Islam ধর্মাবলম্বী মানুষ, আপনার নামটা?
হুম আমার মোহাম্মদ শহীদুর রহমান।
আপনি কি মনে করেন একজন মুসলমান হয় এটা কি উচিত?
না, সবারই একই মত, একই, সবাইকে একই চোখে দেখতে হবে।
দেখতে হবে, কিন্তু Bangladesh এ তো সেটা হচ্ছে না, হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে, এটা কি কোনোভাবে মেনে নেওয়া যায়?
হুম কিন্তু এটা ওদের ভুল।
ওদের ভুল, তো এই ভুল শুধরাবে কি করে মানুষ?
হুম নিজেকে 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 সব কিছু ভাবতে হবে কি না, ওই যদি ভালো থাকে তো আমিও ভালো থাকতে হবে আমাকে।
মানে কোথাও গিয়ে দাঁড়িয়ে না সংখ্যালঘুরা আক্রান্ত হয়ে পড়ে, এটাকে এটা তো মেনে নেওয়া যায় কি?
না, কাউকে মেনে নিতে পারো না। আমি যদি আপনাকে মানি তো আমার ভুল, যেহেতু হচ্ছে আপনিও মানুষ আমিও মানুষ, ওটা দেখার দরকার নাই।
ঠিক। ঠিক।
আল্লাহ তাআলা সবাইকে একই মতন করে বানিয়েছে, দুনিয়াতে পাঠিয়েছে। আপনার সাহায্য আমি নেবো, আমার সাহায্য তো আপনার ভাবে চলতে হবে, দেশটা এইভাবে উন্নতি করতে হবে।
ঠিক, একদম একদম। অসংখ্য ধন্যবাদ, thank you. ইসকনে যেটা মন্দির রয়েছে, এই মন্দির Bangladesh এ ব্যান করতে বলছে, মানে নিষিদ্ধ করতে বলছে, ঠিক আছে, খতম করতে খতম করতে বলছে।
মানে খতম করনা চাহ রहा।
এটা একাধিক Islamic সংগঠন তারা নেমেছে। এই ব্যাপারটাকে তুমি কিভাবে দেখছো? তুমি একজন ট্যাক্সি চালক, রাস্তায় সারাদিন ধরে থাকো, তোমার ট্যাক্সিতে এরকম ইসকনের প্রচুর লোকজনও উঠেছে ডেফিনেটলি, ফলে কি বলবে?
মন্দির ভাঙা তো উচিত নয়।
মন্দির ভাঙা না, মন্দিরটাই নিষিদ্ধই করতে বলছে,
আর ওইটাই মানে কি মন্দির নিষেধ করার তো উচিত নয়।
উচিত নয়।
মন না, মন্দির তো যেখানে আছে পুজো পাওনা করার জন্যই আছে, পুজোর জন্যই আছে মন্দির।
আচ্ছা বলছি, তোমার ট্যাক্সিতে তুমি এই যে তোমার ট্যাক্সি কত বছর ধরে চালাচ্ছ?
আঠাইশ বছর।
আঠাশ বছর ধরে। প্রচুর এরকমও তো প্যাসেঞ্জার রয়েছে যারা ট্যাক্সিতে উঠেছে, ইসকনের সদস্য তারা।
হ্যাঁ,
হ্যাঁ উঠেছে, তারা কি কথা বলে, তারা তাদের মধ্যে কি কথাবার্তা হয়?
কি ওই মন্দিরের জন্য সৎসঙ্গ, একটা সৎসঙ্গের হিসাবে ওই কথা, যার সৎসঙ্গে কথাবার্তা করে সেই হয়।
হ্যাঁ, মানে এরা কি কখনো ধর্ষণ, খুন এসবের কথা বলেছে?
না,
কোনোদিন বলেনি। Bangladesh এ নাকি এসব করছে ইসকন, তাই ব্যান করতে হবে, এই সমস্ত কথা বলা হচ্ছে।
ও ও আলাদা দেশ আছে, ও করতে পারে।
আলাদা দেশ আছে
হ্যাঁ, ওইটা আলাদা, Bangladesh তো।
Bangladesh তো, কিন্তু তো একসময় ভারতেরই অংশ ছিল।
হ্যাঁ, ভারত যখন আমাদের ছিল তখন তো কেউ কিছু বলেনি, এখন তো মনে সব কিছু আছে, খারাপ আচ্ছা সব আছে।
আচ্ছা তুমি কি বিশ্বাস করো যে এ রাজ্য বা এ দেশ হিন্দু মুসলমানে ভাগ হয়ে গেছে?
ভাগ তো করা গেছে, তো হবে না, ভাগ তো ভাগ তো করা গেছে।
ভালো কথা, ভাগ তো হিন্দু মুসলমানের প্রেক্ষিতেই হয়েছিল।
হ্যাঁ, না তো আগে তো তো এইরকম ছিল না, তো সবাই মিলিয়ে একসঙ্গে থাকতো। আজকেও এর সঙ্গে সঙ্গেই সব আছে, হিন্দু মুসলমান সবাই সঙ্গে আছে, কিন্তু মনে কিছু না কিছু তো হয়ে যায়, টানাটানি হয়ে যায়।
Thank you. তোমার নামটা কি দাদা?
আমার নাম আনন্দ কুমার জয়সওয়াল, Uttar Pradesh।
উত্তরপ্রদেশ থেকে। Thank you, thank you.
Welcome.
ওটা
ইসকনকে নিষিদ্ধ করে দেওয়ার একটা চেষ্টা চালানো হচ্ছে, মিছিল বেরিয়েছে,
না, এটা ঠিক নয়। এটা যদি এটা যদি Bangladesh এ এরকম হয় তাহলে আমাদের ইন্ডিয়ার তার জন্য কঠোর স্টেপ নেওয়া উচিত। Bangladesh এর যেসব সামগ্রী পণ্য আমাদের এখান থেকে যায় ইন্ডিয়ায়, সেগুলো বন্ধ করলে তাহলে ওরা জব্দ হবে।
মানে এখন কি মনে হয় যে Bangladesh কে জব্দ করার সময় এসে গেছে?
হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট এসে গেছে।
আচ্ছা এখানে কোথাও গিয়ে দাঁড়িয়ে আপনার কি মনে হয় হিন্দু মুসলমান ফ্যাক্টর হয়ে দাঁড়াচ্ছে? আপনার নাম কি? আপনি নিজের ধর্মীয় পরিচয়টা দিন।
আমার নাম ইসরাফিল খান।
আপনি তো নিজে Islam ধর্মাবলম্বী, কিন্তু আপনি কি মনে করেন যে এই যা ঘটছে Bangladesh এ সেটা কি ঠিক?
হ্যাঁ, না, এটা কখনো ঠিক না। যদি এরকম হিন্দুদের উপর কোনো যদি এরকম হয়, সেটা তো মানবিকতার দিক থেকে হারিয়ে যাওয়া কিছু একটা জিনিস। আমরা মানুষ, সবার উপরে মানুষত্ব, তার উপর কেউ নেই, এটা তো একদম অতি বাস্তব।
একদম একদম
তো সেটা যদি ওরা ওরকম করে তাহলে আমাদের ইন্ডিয়া আগামী দিনে ভাবতে হবে যে Bangladesh কে কিভাবে চাপে রাখা যায়। ওরা মানবিকতার যদি দিকটা হারিয়ে ফেলে তো definitely I will be step our India country.
একদম। Thank you very much, thank you, thank you.
হবে হবে
Bangladesh এ ইসকনকে নিষিদ্ধ করছে, এটা কি কোনোভাবে মেনে নেওয়া যায়?
না, হবে না, হবে না,
হ্যাঁ, এটা কি এটা কি মানতে পারবে তুমি দাদা?
না না হবে না। কে মানবে?
বেশ বেশ। ইসকন নিয়ে এটা এটা বলতে পারবেন না?
No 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 sir, yes, no.
ঠিক, Bangladesh এ Bangladesh এ ইসকনকে নিষিদ্ধ করা হচ্ছে, এটা কি মেনে নিতে পারবে?
Please, I am not interested.
Okay okay.
যাই হোক, আরো দেখছি আরো কার কার প্রতিক্রিয়া পাই। আমি দাদা একটু আপনার কাছে একটু আসবো একটা বিষয়, Bangladesh এ Bangladesh এ ইসকন মন্দির সেটাকে ব্যান করে দেওয়ার জন্য চেষ্টা চালানো হচ্ছে, মিছিল নেমেছে, ঠিক আছে?
আরে একটু ডাইরেকশন দিয়ে চলে যান, আর কি আছে ইসকন মন্দিরে।
আপনি যেই ধর্মেরই হোক না কেন, আপনি কি এটা মানতে পারেন?
না মানতে পারি না, সব সব দেশে সব ধর্মে থাকা উচিত।
হ্যাঁ, কেন Bangladesh এ এটা করছে কেন? এটা কারণটা কি বলুন তো?
সেটা কি করে বলবো, ওদের ওদের ওরা অ্যাকচুয়ালি ওরা গোড়া গোড়ামি করছে, ওরা অবশ্যই।
Islamic গোঁড়ামি বলছে। বেশ, Bangladesh में इस्कॉन जो टेम्पल है
Thanks.
हाँ
उसको बैन करने की जो बात वो हो रही है अभी, तो आप क्या, क्या सोचती है कि वो क्या बैन करना जरूरी है या नहीं?
हाँ, नहीं जरूरी नहीं है, जहाँ जिसका मजहब है वो अपना निभाता है, क्यों बैन करेगा? जहाँ जैसा है उसको रहने दीजिए। सब तो पुराना बात है, पुराना टेम्पल है, रहने दीजिए, क्यों रहने, क्यों क्यों उखाड़ेगा उसको?
तो बैन करने के लिए क्योंकि उधर पे हिंदू जो है ना, हिंदू को आ, किसी भी तरह से उनको निकलने वाले हैं, इस तरह एक स्ट्रेटेजी।
हाँ, निकालने में ऐसा नहीं करना चाहिए। जहाँ जैसा मजहब है उसी रहने देना चाहिए। सबका अपना अपना धर्म है भाई, बिल्कुल है ना।
बिल्कुल बिल्कुल बिल्कुल, thank you. आपका नाम क्या है?
मोहम्मद आबिद।
तो आपका इधर से तो बहुत लोग फल खरीद के जाते हैं भगवान को चारे देने के लिए।
हाँ देता है, हाँ हाँ हाँ, हम लोग को सब प्रॉफिट करता है।
हाँ हाँ,
तो जब ले आता है फल, बिक्री ज़्यादा होता है तो हम लोग प्रॉफिट होता है, नहीं होता है बिक्री तो नहीं प्रॉफिट होता है। सब सब मजहब ले आता है, मुसलमान भी ले आता है, हिंदू भी ले आता है।
हिंदू भी ले जाते
मुसलमान लोग रमज़ान में खरीदता है, हिंदू लोग जैसा फेस्टिवल होता है, दुर्गा पूजा, काली पूजा, हर एक पूजा में खरीदता है, वो लोग भी प्रॉफिट होता है।
हैं। हाँ, अगर इधर में ऐसा हो तो क्या करेंगे आप लोग?
हम लोग क्या कर सकते हैं, हम लोग थोड़ी ना, हम लोग तो आम पब्लिक है, हम लोग क्या कर सकते हैं।
लेकिन करना ठीक नहीं है ये।
सब करना ठीक नहीं।
Thank you sir, thank you, thank you, thank you, बहुत अच्छा लगा।
Thank you.
Bangladesh এর যে সমস্ত সাংবাদিকরা রয়েছেন, কিছুক্ষণ আগে আমি লাইভও করছিলাম এবং সেই লাইভের মাধ্যমে Bangladesh এর সাংবাদিকরা তারা বারবার বলছিলেন একটাই কথা, যে এটা প্রপাগ্যান্ডা। প্রপাগ্যান্ডা কেন না, Islamic জিহাদি বা যারা Islam মৌলবাদী রয়েছেন তারাই মূলত Bangladesh এর যে সমস্ত হিন্দু তাদেরকে সংখ্যালঘু করার একটা প্রয়াস চালাচ্ছে। এমনি তো হিন্দুরা সংখ্যালঘু এবং তাদেরকে সম্পূর্ণভাবে নিকেশ করতে হবে। এই দাবিকে সামনে রেখে আজকের দিনে দাঁড়িয়ে Bangladesh এ ইসকনকে নিষিদ্ধ করার ডাকটা রাজনৈতিকভাবে কোটানকোট খুবই গুরুত্বপূর্ণ এবং এইটাকে খুব তাৎপর্যপূর্ণভাবে ফলো করা হচ্ছে। আপনারা জানেন যে দু হাজার একুশে দুর্গাপুজোর পর, দু হাজার বাইশের দুর্গাপুজোর পর বিভিন্ন সময় আমরা কি দেখেছি? আমরা সরাসরি দেখেছি ইসকন, সেই ইসকনকে বারবার আক্রান্ত হতে হয়েছে। চিন্ময় প্রভুর অ্যারেস্ট, সেই অ্যারেস্টটাকে আমরা চাক্ষুষ করতে পেরেছি। এবং এমনও ঘটনা ঘটছে এই সমস্ত মৌলবাদী বা জিহাদিদের জন্য Bangladesh এর যে সমস্ত সীমান্তবর্তী এলাকা রয়েছে, মানে ভারতবর্ষ, আমরা পশ্চিমবঙ্গে যেই থাকি, আমরা মালদা, মুর্শিদাবাদ সহ সীমান্তবর্তী এলাকার বিভিন্ন জায়গায় যখন আমরা যাচ্ছি, আমরা একটা বিষয় চাক্ষুষ করতে পারছি যে সেখানে জনবিন্যাসের পরিবর্তন ঘটছে এবং কোথাও গিয়ে গ্রেটার Bangladesh এর যে স্বপ্ন সেটাকে বাস্তবায়িত করার চেষ্টা করা হচ্ছে এবং তার জন্য বিভিন্ন সময় সাম্প্রদায়িক অশান্তির যে বাতাবরণ, সেই বাতাবরণ আমরা চাক্ষুষ করতে পারছি। সেখানে পরিস্থিতি হাতের বাইরে বেরিয়ে যাচ্ছে, বারবার রাজ্যের আইন শৃঙ্খলাগত যে পরিস্থিতি তা সমস্যার সম্মুখীন হচ্ছে। এই আবহে দাঁড়িয়ে ইসকনকে নিষিদ্ধ করার যে ডাক, সেই ডাককে খুব গুরুত্ব সহকারে দেখছে আন্তর্জাতিক মহল। চিন্ময় প্রভুর ওপর যে আক্রমণ, সেই আক্রমণের ঘটনা আমরা সকলে জানি, তাকে অ্যারেস্ট করার ঘটনা আমরা সকলে জানি। তার পাশাপাশি Bangladesh এ যে দ্বিতীয় স্বাধীনতা যেই লড়াই যেটা বলা হচ্ছে, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে প্রচুর সাংবাদিকরা, প্রচুর হিন্দুরা, প্রচুর সংখ্যালঘু মানুষ, সেটা বৌদ্ধ হোক, জৈন হোক, সে বিভিন্ন মানুষ হোক, সম্প্রদায়ের মানুষ, তারা বারবার আক্রান্ত হচ্ছেন এবং এইটা কখনো গণতন্ত্র বা ডেমোক্রেসির পক্ষে সওয়াল করে না। ডেমোক্রেসি একটা অন্য বার্তা বহন করে। ডেমোক্রেসির মাধ্যমে মূলত ধর্মীয় স্বাধীনতা, বাক স্বাধীনতা সহ বিভিন্ন স্বাধীনতা থাকে, কিন্তু Bangladesh এ যা ঘটছে সেটা কি আদৌ স্বাধীনতার পক্ষে সওয়াল করা হচ্ছে? Bangladesh এ যে সমস্ত নিষিদ্ধ Islamic জিহাদি সংগঠন রয়েছে, সেই সমস্ত সংগঠন কি ব্যান? Bangladesh এ নাস্তিক ব্লগারদের হত্যা করা হয়েছিল, অভিজিৎ, ওয়াসিকুর রহমান সহ বিভিন্ন নাস্তিক ব্লগারদের একটা সময় রাস্তার মধ্যে কুপিয়ে খুন করা হয়েছিল এবং তাদেরকে কি আদৌ সঠিকভাবে গ্রেপ্তার করা হয়েছে বা শাস্তি দেওয়া হয়েছে, সেগুলো নিয়ে প্রশ্ন বিস্তর। এটা শেখ হাসিনার সময় তো হয়েছে, আর এখন তো ইউনূস সরকারের আমলে তো ঘটছেই। ফলে সবটা মিলিয়ে এই মুহূর্তে Bangladesh এর পরিস্থিতি খুব একটা সুবিধাজনক নয়। সাধারণ মানুষের মধ্যে একটা ক্ষোভের সঞ্চার ঘটছে, বিশেষ করে সংখ্যালঘু হিন্দুদের মধ্যে একটা ক্ষোভের সঞ্চার ঘটছে। এইভাবে একটা নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষকে চেপে দেওয়া, এভাবে একটা নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষকে নিষিদ্ধ করে দেওয়া, সংগঠনকে নিষিদ্ধ করে দেওয়া, ধর্মীয় সংগঠনকে একটা জায়গায় কোণঠাসা করে দেওয়া, এর নেপথ্যে যে ষড়যন্ত্রটা কাজ করছে সেটা হলো হিন্দু নিধন, হিন্দুদেরকে একদম শেষ করে দেওয়া। যে কোনো দেশে সংখ্যালঘু সম্প্রদায় আঘাতপ্রাপ্ত হলে একদম সরব হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। সেটা বিভিন্ন দেশে Islam সংগঠন হোক, যেমন আমরা দেখতে পাচ্ছি ইসরায়েল প্যালেস্তাইন কনফ্লিক্ট, এবং সেখানে দাঁড়িয়ে সভ্য মানুষ, ভদ্র মানুষ, সুরুচি মানুষ, সুরুচিপূর্ণ মানুষ, তারা অবশ্যই তারা প্যালেস্তাইনের পক্ষে সওয়াল করছে, কারণ গাজাতে যেভাবে একের পর এক শিশুদের হত্যা করা হচ্ছে তার বিরুদ্ধে যেমন সরব হওয়া উচিত, ঠিক একইভাবে Bangladesh এ যেভাবে হিন্দুদের ওপর আক্রমণ করা হচ্ছে ধর্মীয়ভাবে, সেটার বিরুদ্ধে সরব হওয়া উচিত। এটাই হচ্ছে প্রকৃত সেকুলারিজম, যেটা আমাদের ভারতীয় সংবিধানে রয়েছে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে প্রচুর মানুষজন রয়েছেন, তারা হিন্দুরা আক্রান্ত হলে মুখে জিপ করে দেন, মুখে কুলুপ আটেন, কিন্তু অদ্ভুতভাবে প্যালেস্তাইনে কি হচ্ছে সেটা নিয়ে তারা যথেষ্টভাবে সক্রিয় থাকেন। যদিও এটা প্রকৃত সেকুলারিজমের কাজ নয় বা কোট আনকোট এটা প্রকৃত সেকুলারিজম বা ধর্মনিরপেক্ষতা নয়, কিন্তু এক্ষেত্রে দাঁড়িয়ে Bangladesh এ নির্দিষ্টভাবে ইসকনকে নিষিদ্ধ করে, হিন্দুদেরকে চাপে রেখে, হিন্দুদেরকে নিধন করে আদৌ আদৌ কি সঠিকভাবে ডেমোক্রেটিক বা গণতান্ত্রিক পদ্ধতিতে Bangladesh এগোচ্ছে, সেটা নিয়ে প্রশ্ন বিস্তর। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন, W W W dot Bengal Liberty dot com সেখানে ক্লিক করুন, সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। আপনারা স্বাধীন কাচিহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।